আলহামদুলিল্লাহ, সেল আপডেট সুজুকি জিক্সার মনোটন 2023 সালের মডেল গাড়িটি বিক্রি হয়ে গেল গফরগাঁও। বাইরা কিনে নিছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো গাড়িটা দেখছেন ভাই, গাড়ি কার জন্য কিনছেন?
জি, গাড়ি কিনছি মামার জন্য,
আপনার মামা কই থাকে?
সৌদি আরব।
সৌদি আরব। উনি আইসা চালাইবো, এটাই তো, এখন দেশে আসে নাই।
না, দেশে আসে না, আইসা যাতে চালাইতে পারে এই জন্য কিনে রাখলাম গাড়ি।
গাড়িটা আপনারা কালকে দেখে গেছেন, কালকে বায়না করে গেছিলেন।
জি ভাই, হ্যাঁ 1000 টাকা বায়না করছি, আজকে সম্পূর্ণ টাকা দিয়ে নিয়ে নিলাম।
গাড়িটা কিরকম পাইছেন আপনারা? কথা কাজে কি আমার মিল পাইছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই গাড়ি চালাই, ঠিকঠাক আছে,
চালায় দেখছেন, সব ঠিকঠাক আছে? আর গাড়ি কাগজপত্র সব বুঝা পাইছেন?
সব ওকে।
চাইলে আমাদের থেকে নাম্বার করতে পারবেন।
জি ভাই,
তো আপনার মামা আমার ফোন দিয়া বললো যে উনি নাকি ভিডিও দেখে, ভিডিও দেখে আপনাদেরকে পাঠাইছে।
জি ভিডিও দেখেই পাঠাই।
তো আপনার মামার কথার সাথে কি আমার কথার সব কিছু মিল পাইছেন?
ইনশাল্লাহ মোটামুটি সবকিছুই মিল পেয়েছি।
গাড়িও তো ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা নাই।
না
আমি যে নতুন কন্ডিশন কইরা রাখি, এটা কি নতুন ভাই, নতুন কন্ডিশনের মতনই আছে?
না, এটা কোনো কালার করা নাই, কিছু নাই, জেনুইন গাড়ি পেয়েছি।
জেনুইন গাড়ি পাইছেন। কতগুলো চলা?
এটা 8000 কিলো চলা।
সার্ভিস বই দুইটা চাবি সব কিছু পাইছেন।
জি
তাহলে আমার কাছ থেকে গাড়ি কিনলে কি ভালো গাড়ি পাওয়া যাইব? তাহলে সবাই একটু বলেন।
ইনশাল্লাহ পাওয়া যাবে। তার কাছ থেকে গাড়ি নিলে অনেক ভালো গাড়ি পাওয়া যাবে এবং দাগ ছাড়া গাড়িও পাওয়া যাবে, 23-এর মডেল পাওয়া যাবে, 22-এর মডেল পাওয়া যাবে, ইচ্ছা করলে অনেক সুন্দর গাড়ি পাওয়া যাবে তার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে সাবধানে গাড়ি চালায়েন, হেলমেট ব্যবহার করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তাহলে যান। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গা সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।